সেখানে বলা হচ্ছে নামাজের পাঁচ মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক।
এটা আমার দেশ, এখানে কেমন আইনানুগ ব্যবস্থা হবে, কেমন সংস্কৃতি হবে সেটা আমরাই ভাববো। এতে করে পাড়া প্রতিবেশীদের ঘুম নাই কেন আমি বুঝতেছি না। এদের আসলে এত মাথা ব্যথা হওয়ার কারণ কি? আসলে শুনুন, দেখুন আমাদের পার্শ্ববর্তী মিডিয়াদের আইডিয়াগুলো দেখুন আর ওদের চিন্তাধারাগুলো দেখুন।
সেখানে বলা হচ্ছে নামাজের পাঁচ মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক। মাত্র পাঁচ দিনের দুর্গাপুজো, সেই পাঁচ দিনে এক কোটি মানুষের উৎসবকে একটু মান্যতা দেওয়া তো নয়, বরং কিভাবে সংখ্যাগুরুদের তাদের বিষয়টাকে সুরক্ষিত করা যায় সেটাকেই মাথায় রেখে বাকিটা পরে হবে কি হবে না সেটাও বড় কথা নয়।
আমাদের দেশের সনাতন ধর্মের ভাই এবং বোনেরা আমাদের মুসলমান ধর্মটাকে, ইসলাম ধর্মটাকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করে, সম্মান করে। আর সেই সম্মানের তাগিদ থেকে তারা যতটুকু প্রাপ্য ততটুকু আদায় করে নেয়, সম্মান দিয়েই চলে। কিন্তু আপনাদের মিডিয়াদের এত চুলকানি কেন আমরা কিছু বুঝি না। বাকি অংশটা শুনে আসুন।
নামাজ শেষ হওয়া পর্যন্ত ঢাক ও মাইক বন্ধ রাখতে হবে। নামাজ নামাজটাকেই সব থেকে বড় করে রাখা হচ্ছে, বাকি সমস্ত সংখ্যালঘুদের যা যা স্বার্থ তা সুরক্ষিত হোক বা না হোক কিছু যায়।
আপনাদের মতো কিছু মিডিয়া, আপনাদের মতো কিছু চ্যানেল আমাদের সাধারণ জনমনে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করতেছে। এসব আতঙ্ক বা এরকম উস্কানিমূলক কথাবার্তা না বলে আপনারা সাবলীল এবং সুন্দরতমভাবে আপনাদের খবর বা নিউজগুলো প্রচার করেন, তাহলে মানুষ আপনাদেরকে সম্মান এবং আগ্রহের সহিত আপনাদের কথাবার্তাগুলো শুনবে। জাস্ট একটা দুইটা নিউজ দিয়ে আপনারা ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন, ফলস এবং ভুয়া নিউজ দিয়ে আপনারা ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন, আর একটা দেশ বা একটা ধর্মকে বা একটা জাতিকে আপনি হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা করতেছেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই, একই একই কাতারে একইভাবে সময় সবাই সমান তালে চলি। প্রত্যেকটা ধর্মকে, প্রত্যেকটা গোষ্ঠীকে, প্রত্যেকটা গোত্রকে আমরা সম্মান করি, যথেষ্ট পরিমাণ রেসপেক্ট করি। আর সেটা যদি আপনাদের মাঝে থাকতো তাহলে এই কর্মকাণ্ডগুলো নিয়ে আপনারা কথাবার্তা বলে এক এক ধরনের যে একটা উস্কানিমূলক মনোভাব আপনারা প্রবেশ প্রবেশ করাইতেছেন বা সাধারণ জনগণের মধ্যে যে একটা কথাবার্তা ছড়াইতেছেন, সেগুলো হয়তো বা আপনাদের কাছ থেকে আশা করা যায় না বা আপনারা করতেন না। আর সেটা হয়তো বা আপনাদের মিডিয়ার মাধ্যমে হচ্ছে। সাধারণত একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে হিন্দু জাতি বা অন্যান্য জাতিরা যতটুকু নিরাপদ আছে, আপনাদের পাড়া প্রতিবেশীদের কথা বলতেছি, পাশের দেশের কথা বলতেছি, তাদের দেশে মুসলমানরা কতটা নিরাপদ। কিন্তু মুসলমান ধর্মটা হিন্দু ধর্মটার মধ্যে একটা ডিফেক্ট আছে কি, পার্থক্য আছে কি, হিন্দু ধর্মের ঢাক ঢোল বাজিয়ে তারা উৎসব করে, আর মুসলমান ধর্মে মানে আমাদের ইসলাম ধর্মে সেটা নয়।
সেটা না থাকার কারণে আমরা চুপি সারে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া দরুদ করি, নামাজ পড়ি এবং আমাদের যে ইয়াগুলো আছে সেগুলো আমরা করি, ধর্মীয় নীতি নৈতিকতাগুলো পালন করি। সেক্ষেত্রে ঢোকঢাল বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। কারণ নামাজের সময় যে ঢোকঢাল বন্ধ থাকবে আজান দেওয়া থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত, এটা আসলে আমরা সবসময় আশা করি, সবসময় কামনা করি। এতে আসলে আপনাদের এত জ্বালাপোড়া উঠছে কেন আমি আসলে কিছু বুঝি না। আসলে এটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মহল, বাংলাদেশের আইনানুগ ব্যবস্থা আছে, তারা এই বিষয়ে বিষয়ে ডিসিশন নিছে। বাংলাদেশে হিন্দু পরিষদ সংস্থা আছে, বৌদ্ধ পরিষদ সংস্থা আছে, বা আর অন্য অন্য ডিপার্টমেন্ট আছে, তারা সবাই সবাই মিলে এই বিষয়ে ডিসিশন নিয়েছে বা পরামর্শ নিয়েছে, পরামর্শ নিয়ে এই ডিসিশনের আওতায় আসছে। তো তাতে আপনাদের তো কোনো ক্ষতি হওয়ার কারণ নেই। আপনাদের ডিসিশনে বা আপনাদের কথাবার্তায় তো আমাদের চলার কোনো প্রয়োজন নেই। আসলে কি আর বলবো, যাক বাকিটা আপনারা কমেন্টে বলে দিবেন।